আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর রাজশাহী বোর্ডের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের MCQ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে ঘ সেট, এবং দু একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা ওগুলো একটু ঠিক করে নিও। তো দেখো, একের সঠিক অ্যান্সারটা এখানে নাই, সঠিক অ্যান্সার হওয়ার কথা অ্যারিস্টটল, যেটা কিন্তু অ্যান্সারে নাই। তো এইখানে তোমরা অটো মার্কস পাবা। দুইয়ের অ্যান্সার হচ্ছে অর্থনৈতিক, তিনের অ্যান্সার হচ্ছে জনগণ, চারের অ্যান্সার হচ্ছে জনগণের, পাঁচের অ্যান্সার হচ্ছে সংসদীয়, ছয়ের অ্যান্সার হচ্ছে 1 ও 2, সাতের অ্যান্সার বিচার বিভাগ স্বতন্ত্রীকরণ, আটের অ্যান্সার হচ্ছে বিচার বিভাগ, নয়ের অ্যান্সার 1 ও 3, দশের অ্যান্সার রাজনৈতিক, 11-র অ্যান্সার জাতীয় সম্পদ রক্ষা, 12-র অ্যান্সার বিরোধী দল, 13-র অ্যান্সার আইন স্বাধীনতার রক্ষক। 14 থেকে যদি দেখি, 14-র অ্যান্সার হচ্ছে রাজনৈতিক দল, 15-র অ্যান্সার 2 ও 3, 16-র অ্যান্সার 2, 17-র অ্যান্সার 10ই ডিসেম্বর, 18-র অ্যান্সার জাতি, 19-এর অ্যান্সার দেশপ্রেম, 20-এর অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 21-এর অ্যান্সার 1 ও 2, 22-এর অ্যান্সার জাতীয় ঐক্য, 23-এর অ্যান্সার ল্যাটিন, 24-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 25-এর অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 26-এর অ্যান্সার হচ্ছে বুদ্ধিবৃত্তিক, 27-এর অ্যান্সার সামাজিক, 28-এর অ্যান্সার 1 ও 2, 29-এর অ্যান্সার সামাজিক, 30-এর অ্যান্সার কর্তব্য। তো এই ছিল রাজশাহী বোর্ডের MCQ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো MCQ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।